আচ্ছা দেখা যাক, তো মেশিন থেকে পড়বো নাকি চিন্তা করতে বলি, যখনই অসাধু ব্যবসায়ী দুধ নিয়ে আসে আপনারা সবাই মিলে বলতে পারেন না যে পানি দেওয়া দুধ এই বাজারে বিক্রি করা যাবে না?
এরকম সাহসটা আমাদের হয় না, কারণ আমরাও দুধ আনছি, আমরাও দুধ আনছি, ওনারাও দুধ আনছে।
আমরা আছি, আমরা আছি, আপনারা সকলে আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন। দর্শক প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি আমরা সুটিবাড়ি বাজারে। আসো সামনে আসো, তো লক্ষ্য রাখবেন এটা কার? এটা আপনার? আচ্ছা দরকার না, এটা হয়েছে। বাবা এটা তোমার? হ্যাঁ ঠান্ডা ইনশাআল্লাহ, এটা হাতে রাখো একটু। আচ্ছা আপনারা আপনারা লক্ষ্য রাখবেন, আল্লাহর রহমতে এই বাজারে অনেক ভেজাল থেকে ভেজাল কমে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভেজাল মুখ কমছে, এটা ঠিক আছে।
আগে অনেক ভেজাল হইতো, এখন ভেজাল নাই বললেই চলে। হ্যাঁ তিরিশ পার্সেন্ট, এই যে দেখেন তিরিশ পার্সেন্ট। ক্লিয়ার দেখা গেছে? একটু কাছে নিবে, ক্লিয়ার? এই যে কাকার এটার মাপ আমরা কত পাইছি? তিরিশ পার্সেন্ট। একটা ঠান্ডা দুধ হান্ড্রেড পার্সেন্ট মাপ হয় তিরিশ পার্সেন্ট, এটা কিন্তু এনার কাছে পেয়ে গেছি। এটাকে আমরা যতদিন পরিমাপ করছি মোটামুটি এখন সবাই ভালো, দুই একটা ছাড়া। আর যারা অসাধু ব্যবসায়ী তারা আজকে হয়তো আসেই নাই। বাবা তোমার কয়টা? এই দুইটাই, এগুলো সব তোমার? আচ্ছা আরো একটা পরিমাপ করি আমরা, হ্যাঁ এটা দিলেই হবে ইনশাআল্লাহ। বাবা একটু হাতে নাও। তা দেখা যাক দর্শক বন্ধুরা, আজকে প্রচুর পরিমাণ দুধ ছুটিবাড়ি বাজারে। হ্যাঁ ওই যে তিরিশ পার্সেন্ট,
ঠিক আছে, তাহলে একই দুধ।
হ্যাঁ কাছে নাও একদম ক্লিয়ার। হ্যাঁ ইনশাআল্লাহ এটাও তিরিশ পার্সেন্ট, আপনারা নিঃসন্দেহে কিনে খাইতে পারেন, অনেক ভালো। এটা কার? তোমার? কয় কেজি নিয়ে আসছো?
আমি আনছি আট কেজি।
আট কেজি। এটা তোমার না? আচ্ছা মুখটা খোলো একটু। আজকে তো মুখে সেই হাসি রে, সেই হাসি। আলহামদুলিল্লাহ তিরিশ পার্সেন্ট। দেখেন
ওই জন্য তো আনন্দ আছে, নাতি ভাই আনন্দ আছে। হ্যাঁ, নাতি ভাই আনন্দ আছে।
ক্লিয়ার? দেখেন আজকে আমার মনে হয় সুটিবাড়ি বাজারের মান সম্মান সেই গাজীপুরকে কাটিয়ে যাবে। গাজীপুর ইসলামপুর একটা বাজার ছিল, যে কয়েকটা দুধ পরিমাপ করছিলাম সবগুলোই ভালো। আজকে মনে হয় আমাদের সুটিবাড়ি বাজারের মানটা রাখা যাবে ইনশাআল্লাহ। দেখা যাক। তোমার কয়টা?
এই ছয় কেজি।
এই ছয় কেজি তোমার। গাবি কি একটাই? দুইটা গাবি। আচ্ছা এইটা একটু দেখি, এটা একটু খুলো। দুইটা তোমার কি গাবি? কি গরু দুইটা?
অফিস।
অফিসিয়াল তো গরুর নাম কি বলতে পারেন? আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, একটু ধরে রাখো, আমি মেশিন দিচ্ছি এখানে। তিরিশ পার্সেন্ট কেন? তিরিশ পার্সেন্ট আমি দেখছি, সবাই দেখছে, দেখছেন তিরিশ পার্সেন্ট? হ্যাঁ নিচে রাখো ছোট ভাই, ইনশাল্লাহ তোমার গাভীর দুধ অনেক ভালো। আলহাম হ্যাঁ অনেক ভালো, সবাই দোয়া করবেন এর জন্য। এটা কার? এটা আমাদের শামীম ভাইয়ের। আগায় আসেন। এই শামীম ভাইয়ের দুধ দীর্ঘদিন আমরা পরিমাপ করছি, আমরা দুঃখের বিষয় একদিনও ভেজাল পাই নাই। দেখি আজকে ভেজাল পাই কিনা। ভেজাল হবে আজকে?
চেক করেন, ভালো হওয়ার কথা তো।
আচ্ছা দেখা যাক, তো মেশিন ঠেকে পড়বো নাকি চিন্তা করতেছি।
বোতলে লাগান।
না ঠেকে নেই, এখন বেশি আছে। হ্যাঁ তিরিশ পার্সেন্ট অনেক বেশি আছে। ক্যামেরায় কি দেখা যাবে? দেখা যায় কি? ক্লিয়ার? হ্যাঁ এটাও দেখা গেছে, দাবে নাই, সমস্যা নাই, বেশি আছে। এটাও তিরিশ পার্সেন্ট বেশি আছে ইনশাআল্লাহ, ভালো।
আমরা সবাই আমরা সবাই বাজারে দুধ চেক করে তারপরে দেই।
ও আচ্ছা আচ্ছা, আপনিও মেশিন সংগ্রহ করছেন। দেখেন আমাদের শুটিবাড়ি বাজারে মানুষ অনেক সচেতন। তো এই যে একটা কথা বলি, যখনই অসাধু ব্যবসায়ী দুধ নিয়ে আসে, আপনারা সবাই মিলে বলতে পারেন না যে পানি দেওয়া দুধ এই বাজারে বিক্রি করা যাবে না? আপনারা সবাই যদি একতা হন তাহলে কি অসাধু ব্যবসায়ী বেচতে পারবে? হ্যাঁ, আপনারা সবাই একতা হইয়া ওই ভেজাল ব্যবসায়ী দুধটা চেক করবেন যে ভেজাল হইলে এই বাজারে দুধ বিক্রি করতে পারবেন না। কথা কি ঠিক আছে? হ্যাঁ
হুম, ঠিক আছে।
আসলে আসলে আমরা জনগণ তো সবাই সচেতন না, কারণ যে দশ টাকা কম দেয় ওইখান থেকে আগে নিয়ে সবাই পালায়।
হ্যাঁ বলেন, সচেতন হতে হবে। হ্যাঁ হ্যাঁ, আপনি বলে দিবেন যে মেশিনটা পরীক্ষা করে কিনেন।
এখন ওইরকম সাহস তো আমাদের হয় না, কারণ আমরাও দুধ আনছি, আমরাও দুধ আনছি, ওনারাও দুধ আনছে।
আমরা আছি, আমরা আছি, আপনারা সকলে আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন।
হ্যাঁ,
আপনার ভোক্তা অধিকার হটলাইন নাম্বার আপনি যে কোনো মুহূর্তে ফোন করতে পারেন, যে কোনো মুহূর্তে ফোন দিয়ে আপনি অভিযোগ করতে পারেন।
এক একদিন এই আঙ্কেলকে আমি একদিন এই আঙ্কেলকে মিটার লাগায় দুধ দিছি, পরে থেকে উনি আমার কাছে প্রতিদিনই নেয়।
আচ্ছা, তাহলে এই এই কাজটা কি ভালো না খারাপ?
অবশ্যই ভালো।
ভালো। আপনারা সকলেই যেখানে ভেজাল ভোক্তা অধিকারে ফোন দিবেন সরাসরি।
সকলেই আড়িয়া করো,
এটা এটা কার? আপনার? এই দুইটা আপনার ভাই? এই সবগুলি আপনার? ওইটা বাদ নাকি? আচ্ছা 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 আচ্ছা,
আড়িয়া করো, সবাই দেখো। চুপ চুপ।
দেখা যাচ্ছে
মেশিন লাগার আগেও ষাট টাকা।
এটা গরম হিসাবে পঁচিশ পার্সেন্ট বেশি আছে ইনশাল্লাহ, ভালো। তিরিশ পার্সেন্ট দেখা যায় আবার যায় না। নাই? ক্লিয়ার? আচ্ছা, আর একটা করলেই হবে, আপনার দুইটা করলেই হবে ইনশাল্লাহ। ফ্রিজের না, এটা অ্যাকুরেট মাপ আসবে। এটাও তিরিশ পার্সেন্ট, আলহামদুলিল্লাহ ভালো। দর্শক বন্ধুরা, এই নেন একটু মুখের হাতে নেন আগে। দর্শক বন্ধুরা, আজকে আমরা যে কয়টা পরিমাপ করছি সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ভালো। দুই একটা গাভীর দুধ পাতলা ছিল। এটা কার ভাই? তোমার? গরম এখন থেকে নিয়ে আসছো না? আচ্ছা আচ্ছা, গরম, হ্যাঁ ঠিক আছে। এটা হ্যাঁ আলহামদুলিল্লাহ গরম হিসাবে এটাও তিরিশ পার্সেন্ট। আজকে দর্শক বন্ধুরা, ভিডিওটা যারা যে যেখান থেকে দেখতেছেন, এই প্রথম শুটিবাড়ি বাজারে যতগুলা দুধ পরিমাপ করলাম, প্রত্যেকটা গাভীর দুধ আমরা হান্ড্রেড পার্সেন্ট পিওর পাইছি আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত একটাও ভেজাল পাই নাই। পাতলা আছে, ঘন আছে, কিন্তু অধিকাংশ দুধই অনেক ভালো।